মদিনার বিষ। বসেন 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 বসেন।
Hasir video 786.
মদিনার বিষা আমায় দয় মাশাল্লাহ I high. না, এই বসেন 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 বসেন, বসে যান বসে যান, বসেন বসেন, বৈশা যান, আইজাল আলী, বসে যান বসে যান।
বালের জিগির হুন্দর আছে, বারবার লাভ লাভ খারাপ হয়। জিগির একটা চেষ্টা বন্ধ করে দে, আরেকটা দে।
ও আমার দরদি পাগল বানাইলি রে আমারে। তুই আমারা করলি পাগল রে।
এই হুজুর, এটা চলবো না, ও ডিজেলটা লাগান। এই মিউজিক।
বসেন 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 বসেন, বসে যান, বসেন বসেন, বসে যান, বসেন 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 বসেন।
হৃদয়।
প্লিজ ভাই, পরিবেশটা সুন্দর না? কোনো হইচই আছে? আমি কি কাউকে গালি দিয়েছি? কাহার বিরুদ্ধে বলতেছি? এরপরে দেখবেন সকালে একদল লোকে বলবে তাহেরি বালানা। আমিও বলি আমি তো বালানা, বালা লইয়া থাকতো। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
পরিবেশে যদি কোনো ভেজাল নাই, জিকির আবার শুরু করা যাক।
বসেন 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 বসেন, বসে যান, বসেন বসেন, বসে যান, বসেন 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 বসেন।
হৃদয়। হৃদয়।
বসেন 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 বসেন, বসে যান, বসে যান, বসেন বসেন, বসে যান, বসে যান, বসে যান।